কি মাছ? বাইলা মাছ। হ্যাঁ, একটু দেখেন। মাশাল্লাহ।
আজকে সকাল সকাল ঘর থেকে বের হলাম আর যেতে হবে ভোলা মেঘনা নদীর কাছে। আপনারা তো জানেন আমি প্রতি রাতেই বিল থেকে মাছ ধরি। কিছুদিন ধরে বৃষ্টি না হওয়ার কারণে বিলে পানি একদমই নেই, আর বিলে পানি না থাকলে তো মাছ থাকবে না। তাই আজকে মেঘনা নদীর কাছে চলে আসলাম। এখানে মেঘনা নদী থেকে অনেকেই মাছ ধরে, আর সেই মাছ ধরে আপনাদেরকে দেখাবো। আমি আজকে যেই জায়গাটায় এসেছি এই জায়গাটার নাম হচ্ছে কোরারহাট। আপনারা যারা ভোলা থাকেন তারা এই জায়গাটা চিনে থাকবেন।
আজকে আপনাদেরকে নদী থেকে কিভাবে ডুব দিয়ে মাছ ধরে সেই মাছ ধরাই দেখাবো। ইব্রাহিম ওখানে নদী থেকে মাছ ধরার চেষ্টা করতেছে, এখন দেখা যাক মাছ পাই কি না। ইব্রাহিম, মাছ ধরা যাবে?
গাড়া এই শুধুই আসিল।
চেষ্টা করো, চেষ্টা করো।
ভোটটা ভাই আগে জানতে কারণে খাইতারি না। এ দূরে দূরে চিংড়ি আছে গুড়।
দেখি দেখি দেখি, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। মাশাল্লাহ, কি চিংড়ি এটা?
শালা চিংড়ি।
এদিক এদিক দাও। মাশাল্লাহ, চলে যাওয়ার চেষ্টা করতেছে। না, তুমি যেতে পারবে না।
আর অন্য সব
কি মাছ আর ধরবো না? মাছ ধরা যায় না নাকি?
এই মেঘনা নদী থেকে সবসময় মাছ ধরা হয়। ইব্রাহিম তো মাছ ধরে চলে গেছে, এখন আবার এই দুইজন মেঘনা নদী থেকে ডুব দিয়ে মাছ ধরবে। মেঘনা নদী থেকে ডুব দিয়ে মাছ ধরা এত সহজ না, তারপরও তো মাছ ধরার চেষ্টা করতেছে। এখন দেখি কি মাছ পাই। যদি মাছ পাই তাহলে তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। যাই হোক, এই দুজনের মাছ ধরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
উন্দা উন্দা রাইটি। হ্যাঁ, দেখো কি একটা ভিডিও করে না আমাদের। এই যে ইন্দা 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 তুই ভাগ, ইন্দা ভাকা আছে।
এই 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 বেড়া মাছ এই যাচ্ছে, হ্যাঁ মাছ এই যাবে
আমি ইন্দাজ দিন, এই ইন্দাজ দিন আপনি, ইন্দাজ দিন। এই যে এই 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 ইন্দা পারে, ইন্দা পারে, এই এই ইন্দা পারে, আমি ইন্দাজ দিন। দেন
আর দুটো কিন্তু
এটা আর্ধেক উঠে দিতে, এই অর্ধেক উঠে দিতে। এই মাছ আরো কয়টা?
নাই।
আমি এটা পারে একটা নাই।
এইটার মধ্যে আছে এই সরকার নিচে মিলাদ মিলাদ হ্যাঁ প্রচুর নিচে হ্যাঁ দুটো দিন নাই শুধু হত গেছে, হত দিলে আমরা কি
ইন্দা এটা অন্য হ্যাঁ হ্যাঁ আরে আরে।
খালি হয়েছেন খালি।
দেখেন দেখেন, কাছে নিয়ে আসেন। কি মাছ ভাই? কি মাছ? বাইলা মাছ। হ্যাঁ একটু দেখেন, মাশাল্লাহ। ঠিক আছে, এখন রেখে দেন। মাছগুলো দেখেন, মাশাল্লাহ, সব তো বেলে মাছ না? অন্য কোনো মাছ পাওয়া যায় না না? এই যে অনেক বড় বড় বেলে মাছ, এগুলো হচ্ছে সবগুলোই নদীর বেলে মাছ। সব থেকে বড় মাছ হচ্ছে এটা, অনেক সুন্দর।